আসসালামু আলাইকুম। আপনি সময় ভালো আছেন? খুব ভালো। দম নি হলো ঠিকঠাক। না, দম যত কম নেওয়া যায় তত ভালো। দেখো তো দম নিতে হবে ওর একদম। টেনে কি গল্প কি হলো। এই যে লরীর সাথে কেমিস্ট্রি কেমন হচ্ছে নামে? কি কি পাবে দর্শক? যা যা বলা যায় ফ্যামিলি মেম্বার। খুব আন্তরিক। খুব ভালো। খুব সফট খুব সংবেদনশীল। হ্যাঁ, খুবই কমল মানুষ একজন এবং আমার সাথে বেশ ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে যদিও একসাথে কাজ করা হয় নাই কাজ করা হয়নি দীর্ঘদিন উনিও আসলে অন্য ছিলেন এখন দায়িত্বে আবার তাকে প্রায় দীর্ঘ অনেক বছর পর আমরা ফিরিয়ে আনার চেষ্টা করলাম এবং সেও উৎসাহ দেখালেন সো আমার কাছে মনে হয়েছে খুবই স্বাভাবিক শান্ত কোমল আমাদের মতো একজন মানুষ সে যে তাই বলে যে অন্য কোন রকম মানুষ পার্সোনালিটি শেয়ার করবে খুব মানুষ এবং তার গল্পের আন্ডারস্ট্যান্ডিং আমাকে মুগ্ধ করে এবং আমি বলতে চাই যে যারাই রাইটিং সিনারিওতে ছিল বা ক্রিয়েটিভ অ্যাঙ্গেলে ছিল তারা সবাই আসলে খুব দক্ষতার সাথে এত সুন্দর একটা স্ক্রিপ্ট আমাদেরকে উপহার দিতে যাচ্ছে আর আমার কাছে মনে হয় যে আই এম সো মাচ ব্লেসড যে এই টিমের সাথে আমি নিজেকে সংযুক্ত করতে পেরেছি এবং তাদের আমার প্রতি আস্থা আছে। বাহ। ये विचारधाराने तो अनेक আমি শুরুতেই বলেছি যে বছর আগে দশ বছর আগে আইসক্রিম বানিয়েছেন আর এখন তিনি দম নির্মাণ করছেন তৃতীয় মাঝে বিশ্বের তৃতীয় তারপর দম। দাগি দম মিল আছে। তিন নম্বর বিষয়টা সংখ্যাটা শুভ সংখ্যাটা শুভ শুভ চঞ্চল ভাই একটু মঞ্চে আসা যাবে মানে আমার একটা বিনীত অনুরোধ আছে আপনার প্রতি প্লিজ একটা মাইক্রোফোন একটু কেন পুরোপুরি আসলেই তো হয় আচ্ছা ভাই কাক কাকে দিয়ে শুরু করব ভাই আপনি বলেন চঞ্চল ভাই নাকি না কি শুরু করব আমি তো গেম খেলতে চাই আসলে কিসের জন্য আমি একটু বিশ্বাসের পরীক্ষা করব মানে একজন অন্যজনকে নিয়ে ভালো বলবে মন্দ বলবে কি দেখ নিঃশ্বাসে আমাদের আসলে তো খুব মানে জন্য এসেছে আমরা জানি আসলে আমাদের মানুষ তো জানতে চায় বুঝতে চায় যে এই যে এতদিনের প্রস্তুতি প্রস্তুতিটা কেমন হলো দুইজন দুইজনের নিঃশ্বাসের জায়গাটা কতটা স্ট্রং করেছে আমরা